আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য দেশ সেরা গাড়ি, দেশের সবচেয়ে জনপ্রিয় tractor ট্যাপ 45-এর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। কুমিল্লা অঞ্চল থেকে ট্যাপ 45-এর বিজ্ঞাপন কিন্তু নিয়মিত দেওয়া হচ্ছে। তো আপনারা যে গাড়িটা পছন্দ হবে সেই গাড়িটা আপনারা দরদাম আলাপ আলোচনা দেখে শুনে যাচাই বাছাই করে দেখবেন। এখন গাড়ির বিষয়ে সরাসরি মহাজন পক্ষ নরু ভাই, তো ওনার তরফ থেকে যেই ইনফরমেশন দেওয়া আছে, সিল ব্রেকের গাড়ি 21-এর মডেল, গাড়িটা 21-এর মডেল, সিল ব্রেকের গাড়ি, রানিং চাষের গাড়ি, কাগজপত্র কমপ্লিট, গাড়িতে এক টাকারও কোথাও কোনো কাজ নেই, রানিং চাষের গাড়ি, সরাসরি মহাজন পক্ষ। তো ওনার তরফ থেকে ইনফরমেশন অবশ্যই যদি মিস্টেক থাকে জানবেন, শুনবেন, ভিডিও কলের মাধ্যমে দেখবেন, লোকেশনে এসে দেখবেন। গাড়ির লোকেশন হচ্ছে কুমিল্লার লাকসাম, কুমিল্লা জেলা লাকসাম উপজেলা, কুমিল্লার লাকসাম যেহেতু, সুতরাং আপনারা চাইলে পরিবহনে সড়ক পথে, রেল পথে খুব ইজিলি দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন, একদম ইজি, আসা যাওয়া একদম ইজি। তারপরে গাড়ি চালিয়ে নিয়ে যাওয়া যায়, মানে আসতে হবে আপনাদেরকে যে কোনোভাবে তো আসতে হবে, আর যখন যাবেন তখন গাড়ির উপর গাড়ি চালিয়ে নিয়ে যাওয়া যাবে, ড্রাইভার নিয়ে, তারপর গাড়ি চালিয়েও কিন্তু এক জেলা থেকে আরেক জেলা, দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে যাবেন, কোনো সমস্যা হয় না। এখন গাড়ির বিস্তারিত বলা হয়েছে, সিলব্রেকের 21-এর গাড়ি, কোথাও কোনো কাজ নেই, রানিং চাষের গাড়ি, বুঝতেই পারছেন। আউটসাইড কন্ডিশন তো দেখাই যাচ্ছে, একদম fully fresh outside condition, bonnet, mudguard, চাকার বিট কন্ডিশন দেখতেই পাচ্ছেন। বাদ বাকিটা অবশ্যই লোকেশনে এসে দেখলে আমি আশা করি যে ভিডিওতে যেহেতু এডিটিংয়ের কোনো ব্যবস্থা নেই, সুতরাং গাড়ি সামনাসামনি দেখলে আরও ফ্রেশ কোয়ালিটি কন্ডিশন দেখতে পারবেন আশা করি। এখন ইনসাইড কন্ডিশনটা যাচাই বাছাই করে আপনারা দেখার জন্য লোকেশনে আসতেই হবে। দরদামের বিষয়টা বলি, 6,50,000, 6.5 লাখ টাকা আলোচনা সাপেক্ষে, দরদাম আলোচনা সাপেক্ষে অবশ্যই মোলামুলি করা যাবে। 6,50,000 চাওয়া দাম। তো বাদবাকি বিষয়টা আপনারা সরাসরি মহাজন পক্ষের নাম্বারে ফোন দিয়ে কথাবার্তা বলবেন। মূল কথা শেষ। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।